হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমাদের নতুন দোকানের নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো ল্যাপটপ এবং প্রজেক্টর। তাহলে যারা আমার ভিডিওটি দেখছেন, ফেসবুকে যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আর দেরি না করে আমাদের চলে যাচ্ছে আমাদের মূল ভিডিওতে। আজকে আপনাদের দেখাবো প্রজেক্টর এবং ল্যাপটপ। তাহলে আমার হাতে দেখছেন একটা বিশাল বড় প্রজেক্টর, একদম ফুল ফ্রেশ, ফুল ওকে, হ্যাঁ, কোনো ধরনের সমস্যা নেই, আপনারা চালিয়ে দেখে নিতে পারবেন। আর আপনার পিছনের সাইড দেখেন, পিছনের সাইড একদম ফ্রেশ, পুরোপুরি ফ্রেশ। এটা হচ্ছে আপনার হিটাচি প্রজেক্টর। আপনার যারা মোবাইলে চালাতে পারবেন, আপনার এইচডিএমআই আছে, ইউএসবি আছে, ভিজিএ আছে, তারপরে অডিও আছে, আপনারা সব মধ্যে এটা ব্যবহার করতে পারবেন। এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, একদম ফুল ফ্রেশ এবং বড়। এটা আপনারা চাইলে ষাট বা আশি ইঞ্চি পর্যন্ত দেখতে পারবেন, অনেক বড়। তাছাড়াও আমাদের কাছে আরও কম বাজেট আছে, দেখা আপনাদেরকে আরেকটি প্রজেক্টর দেখাচ্ছি, একদম ভালো মানের। আর এই প্রজেক্টর যারা নেবেন তাদের জন্য একটা ব্রেক, একটা ব্যাগ ফ্রি থাকবে। আর এই প্রজেক্টর আমার কাছে আরও আছে, আরও অনেকগুলো আছে, গোডাউনও আছে। তাছাড়া আমার দোকান যে আরেকটা আছে, ওটা তো আপনারা দেখবেন, একদম ভালো মানের প্রজেক্টর। এটা সামনের সাইড, এটা থেকে আপনার পিছনের সাইড। এই প্রজেক্টরের দাম পড়বে মাত্র দশ হাজার টাকায়। এটা আপনার পিছনে এখানে ইউএসবি আছে, ভিজিএ আছে, আপনার ইন্টারনেট পোর্ট আছে। আপনারা চাইলে বিভিন্ন খেলার অনুষ্ঠান দেখতে পারবেন, বা বিভিন্ন বিয়ের অনুষ্ঠান বা স্কুলের সেমিনার। একদম ভালো মানের প্রজেক্টর। আর প্রজেক্টর আপনার মডেল হচ্ছে আপনার E B eight two five S, এরকম মডেল আমার কাছে আরও আছে, ঠিক আছে। আপনারা দেখছেন যে আমার হাতে যে একটা ল্যাপটপ আছে, এটা হচ্ছে ইন্টেল পেন্টিয়াম ডুয়েল কোর। এটা আপনার র্যাম থাকবে চার জিবি আর হার্ড ডিস্ক থাকবে পাঁচশো জিবি। আপনার ব্যাটারি ব্যাকআপ আছে, কিবোর্ড ওকে আছে, আপনার মাউস প্যাডও ওকে আছে। এটা দাম দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন একটা ল্যাপটপ, তার সাথে চার্জার, কেবল ফ্রি থাকবে। আর এছাড়াও যাদের বাজেটটা আরও কম, তারা নিতে পারেন আমার কাছে আমার যে ল্যাপটপ আছে, এটা এটা হচ্ছে আপনার ইন্টেল পেন্টিয়াম, এটা হচ্ছে আপনার ফোর জিবি থাকবে র্যাম আর হার্ড ডিস্ক থাকবে আপনার পাঁচশো জিবি। এটা দাম দাম পড়ে মাত্র চার হাজার টাকা, এটা মাত্র চার হাজার টাকা। তো এটার মধ্যে চিকন একটা সাথে আমার দাগ আছে, সেজন্য আমরা দাম দিচ্ছি মাত্র চার হাজার টাকায়। আপনারা চার হাজার টাকা পেয়েছেন একটা আকর্ষণীয় একটি ল্যাপটপ। ল্যাপটপ এটা আপনার ব্যাটারি ব্যাকআপ আছে, শুধু স্ক্রিনে একটা দাগ থাকবে। এছাড়া এছাড়া আমার কাছে আরও ল্যাপটপ আছে, এদিকে অনেক ল্যাপটপ আছে। আপনার যার যে ল্যাপটপ আছে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন। ঠিকানা হয়েছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী সুলতান কলোনি, জেরিন কম্পিউটার, ইসরাত টাওয়ার। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা অনলাইনে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
এই স্ক্রিনে দেওয়া আমার নাম্বারটি দেওয়া থাকবে zero one seven five six eight two four two zero five. আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক আছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দেবেন, আর ইউটিউবে যারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট দেবেন আপনারা যাতে পরবর্তী ভিডিও যাদের যে জিনিস প্রয়োজন, আপনার যেটা প্রয়োজন ল্যাপটপ অথবা ডেস্কটপ বা প্রজেক্টর, printer, সেই বিষয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমরা সেই বিষয়ে আপনাদেরকে ভিডিও দিতে ভিডিও নিয়ে আসবো, অবশ্যই সেই বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসবো।